তিনটি খাবারের কারণে আপনার কিডনি নষ্ট হয়ে যাচ্ছে। এই তিনটি খাবারের কারণে আপনি এই তিনটি খাবার খাচ্ছেন এবং রেগুলারই খাচ্ছেন, অথচ আপনি জানেনই না এই তিনটি খাবারের কারণে আপনার কিডনি আস্তে আস্তে বিকল হয়ে যাচ্ছে, ড্যামেজ হয়ে যাচ্ছে। এটা আমার কথা না, আজকের মেডিকেল সায়েন্স এটা প্রুভ করেছে, প্রমাণ করেছে যে এই তিনটি খাবার যদি আপনি খান তাহলে আপনার কিডনি আস্তে আস্তে বিকল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, ড্যামেজ হয়ে যাবে। অনেকেই আমাকে বলেন যে হুজুর, বিভিন্ন সময় অসুস্থ থাকি, একটু সুস্থতার জন্য কিছু কোরআনি চিকিৎসা দিয়ে, এজন্য তাদের জন্য এই তিনটি খাবার নিষেধ করব এবং কিছু কোরআনি চিকিৎসাও দিয়ে দিব। কারণ খাবার এটা হচ্ছে আল্লাহ তাআলার দেয়া নেয়ামত। রিজিক যে কত বড় নেয়ামত, এটা যার খাবারের কষ্ট সে বুঝতে পারবে রিজিক কত বড় নেয়ামত। এজন্য তিনটি খাবার রয়েছে। বর্তমান আমরা সোসাইটিতে খাবারের প্রতি যে বেশি অমনোযোগী, অথচ এই খাবার পৃথিবীতে সবচাইতে রোগ বেশি হয় যেটার কারণে, সেটা হচ্ছে খাবার। প্রথম নাম্বার যেটা, সেটা হচ্ছে অতিমাত্রায় লবণ খেলে। অতিমাত্রায় প্রত্যেক দিন আমরা তরকারির সাথে এক চামচ লবণ মিশিয়ে খাই, এটা কোনো সমস্যা নাই। কিন্তু কাঁচা লবণ খেলে যে মারাত্মক লেভেলের ক্ষতি হয়, পৃথিবী আজকের মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে যে তারা 100 জন রোগীর মধ্যে গবেষণা চালিয়েছে, 90 জন রোগী তারা কাঁচা লবণ খেত। প্রতিদিন আমরা এক চামচ লবণ তরকারিতে মিশিয়ে খাই। তবে হ্যাঁ, আপনি এই লবণটা যদি কুসুম গরম পানির মধ্যে মিশিয়ে খেতে পারেন, দেখবেন অনেক উপকার পাবেন। এজন্য এই কাঁচা লবণ কখনোই খাওয়া যাবে না, অতিমাত্রায় খাওয়া যাবে না। আপনি পরিমাণ মতো খেতে পারেন, তবে অতিমাত্রায় কখনোই খাওয়া যাবে না। এটা আপনার কিডনি আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, আপনার কিডনিকে ড্যামেজ করে দিবে, আপনার কিডনি বিকল হয়ে যাবে। 2 নাম্বার যে খাবারটা আমরা অতিমাত্রায় খাই এবং আমরা সব সময় খাই, সেটা হচ্ছে ড্রিঙ্কস। আজকে কত কিছু ড্রিঙ্কস পাওয়া যায়, যুবকরা আজকে ড্রিঙ্কসে আসক্ত। বিশেষ করে খাওয়ার পূর্বে মিনিমাম আধ ঘন্টা পূর্বে আপনি পানি খাবেন, খাবারের পরে আপনি একটু পানি খাবেন না, আবার আধ ঘন্টা পরে আপনি পানি খাবেন। ডাক্তারও আজকে এটা সাজেস্ট করেছে, আপনি ড্রিঙ্কস খাবেন, তবে অতিমাত্রায় খাওয়া যাবে না। স্বাস্থ্যকর পানি এটা অবশ্যই খেতে পারবেন। পানি যত খাবেন ততই আপনার জন্য উপকার হবে। 3 নাম্বার যে খাবারটা, সেটা কোনোভাবেই খাওয়া যাবে না এবং সবাই আমরা রেগুলার খাই, সেটা হচ্ছে ব্যথা নিরাময় ঔষধ বেশি পরিমাণ খাওয়া যাবে না। একটু ব্যথা হয়েছে, মাজা ব্যথা হয়েছে, মাথা ব্যথা হয়েছে, কোমর ব্যথা হয়েছে, সাথে সাথে ঔষধ, নাপা আছে, এক্সট্রা আছে, প্যারাসিটামল আছে, এক্সপা আছে, এগুলো আমরা খেয়ে ফেলি। আহা, বুঝি না আমরা। আমরা যদি একটু অসুস্থ হয়ে যাই, ব্যথা হয়, তাহলে ব্যথা নিরাময়ের ঔষধ সাথে সাথে খাই। মনে রাখবেন, যত ঔষধ খাবেন তত আপনার রোগ বাড়বে, তত আপনার রোগ বাড়বে। এটা আমি গবেষণা করে আমি নিজেই বলছি। আপনি দেখবেন আপনার একটা রোগের জন্য ঔষধ খাবেন, পরবর্তীতে আরও দুইটা রোগ ধরা পড়েছে, আরও দুইটা রোগ দেখা দিয়েছে। এই জন্য যত ঔষধ খাবেন তত রোগ বাড়বে। এজন্য আগে পরবর্তী সর্বপ্রথম আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া করে আপনি কিছু ট্রিটমেন্ট নিতে পারেন, তবে আগে আল্লাহর সিদ্ধান্তের ওপর অটল থাকবেন। আল্লাহ যে আপনাকে রোগ দিয়েছে, এই রোগের শুকরিয়া স্বরূপ আপনি আলহামদুলিল্লাহ পড়বেন। পরবর্তীতে আপনি শিফা, অর্থাৎ দোয়ার সাথে দাওয়া নেবেন পরবর্তীতে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নিতেন, দোয়ার সাথে দাওয়া নিতেন।
তবে শুরুতেই একটু হলেই ব্যথা নিরাময়ের ঔষধ খাবেন না। মাঝে মাঝে আপনার শরীরের যে ব্যাড ইফেক্ট, অর্থাৎ আপনি আপনার নিয়ম মাফিক রুটিনের বাহিরে চললেও মাঝে মাঝে দেখবেন শরীর ব্যথা হয়, তারপর মাথা ব্যথা হয়, আপনার ঘুম কম হলে মাথা ব্যথা হয়, তারপর অতিরিক্ত টেনশন নিলে মাথা ব্যথা হয়। জন্য আপনারাও এই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করবেন। এই তিনটি খাবার আমরা নিয়মিত রেগুলার খেয়ে থাকি, আজকে থেকে এগুলো বর্জন করব। 1 নাম্বার হচ্ছে অতিমাত্রায় লবণ কখনোই খাবেন না। 2 নাম্বার অতিমাত্রায় ড্রিঙ্কস কখনোই করা যাবে না, ঠান্ডা পানীয় কখনোই খাবেন না, ঠান্ডা পানীয় জাতীয় এগুলো কখনোই খাবেন না। অর্থাৎ স্বাস্থ্যকর পানি, স্বাস্থ্যকর পানি সবসময় খাবেন। 3 নাম্বার ব্যথা নিরাময় ঔষধ বেশি পরিমাণে খাওয়া যাবে না, একেবারে পরিমাণ মতো খাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।